আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
আমার নাম জান্নাত,
খুব সুন্দর নাম। জান্নাত আপু থাকেন কোথায়?
কুমিল্লা থাকি।
তো জান্নাত আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি এটা কি আপনার ছবি?
জি জি আমার ছবি।
আচ্ছা, তো জান্নাত আপা আমাদের ইউটিউবে কেন আসে?
আসছি ভাইয়া, আমার ফ্যামিলিতে আমার আম্মা আছে, আমার একটা মেয়ে আছে, একটা ছোট বোন আছে। তো আমার ডিভোর্স হয়ে গেছে, এখন খাইতে চলতে খুব কষ্ট অসহায়। তো এখন একটা মনের মতো মানুষ পাইলে বিয়ে শাদী বসমু, যদি একটু পাশে দাঁড়ায়, একটু আমাদের দিকে দেখে, আমার বাচ্চার দায় দায়িত্ব নেই, এরকম একটা মনের মতো মানুষ পাইলে বিয়ে শাদী বসে যাবো, জীবন সঙ্গী করে নেবো।
আপনার বিয়ে শাদী হয় নাই?
হ্যাঁ হয়েছে, আমার ডিভোর্স হয়ে গেছে। যৌতুকের জন্য টাকা মানে নেশা করে টাকা পয়সার জন্য আমার মারধর করে অত্যাচার করে।
তো ডিভোর্স কেন দিলেন?
অনেকটা ডিভোর্স এই যে বললাম না যে টাকা পয়সার জন্য আমার মারধর করে অত্যাচার করে, গরিব মানুষ টাকা পয়সা দিতে পারি না তাই।
ও, বাচ্চা কাচ্চা আছে নাকি?
জি একটা মেয়ে আছে ছোট, দেড় বছর বয়স।
আচ্ছা, এখন কিভাবে চলতেছেন?
চলতে ফিরতে পারতেছি না বলেই তো আসছি। আমার আম্মা কাজ কাম করছে, এখন আম্মা অসুস্থ, কাজ করতে পারে না। আর আমার বাচ্চাটা তো ছোট, বাচ্চাটা রেখে কাজে কামেও যাইতে পারি না, করতেও পারি না, খাইতে চলতে পারি না, কষ্টে আছি, ওই জন্যই আসছি।
আচ্ছা আচ্ছা, তো তোমরা কি বিয়ে তো মানে পছন্দ করে করছিলেন নাকি বাবা মা দিছে?
না, আমার আম্মুই দিছে।
আচ্ছা, তো এখন যদি বিবাহিত পুরুষ বিয়ে করতে চায়?
বিবাহিত পুরুষ হলে আমার কপালে তার অবিবাহিত মানে হবে না, বিবাহিত হইলে সমস্যা নাই, বয়স্ক হইলেও সমস্যা নাই।
আচ্ছা, তো দর্শক আপনারা জান্নাত আপার কথা শুনলেন, তো তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।